নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। অনুপ্রবেশকারী বিদেশি নাগরিকদের বিতরণ এবং তিপ্রাসা একর্ড বাস্তবায়নের দাবিতে 13 অক্টোবর ত্রিপুরায় 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছেন তিপ্রামথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। তিনি অভিযোগ করেছেন, রাজ্যে এখনও টাস্ক ফোর্স গঠন ও ডিটেনশন ক্যাম্প তৈরি হয়নি, যা স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশ অনুযায়ী হওয়া উচিত ছিল। দেববর্মা বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে 2024 সালের ত্রিপাক্ষিক চুক্তির 18 মাস পেরিয়েও তিপ্রাসা একর্ডের বাস্তবায়ন হয়নি। স্বচ্ছতা হি সেবা 2025 কর্মসূচির অংশ হিসেবে ধর্মনগরে আজ হিউম্যান চেইন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে, যার মূল উদ্দেশ্য শহরকে পরিচ্ছন্ন রাখার বার্তা ছড়িয়ে দেওয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলাশাসক চান্দনী চন্দ্রান, পৌর চেয়ারপারসন মিতালি দাস সেন এবং অন্যান্য বিশিষ্ট অতিথি। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, নাগরিকরা নোংরা স্থান বা সমস্যা জানানোর জন্য শীঘ্রই একটি বিশেষ হেল্পলাইন চালু করবে। দক্ষিণ ত্রিপুরার বিভিন্ন বিদ্যালয় থেকে 11 জন ছাত্রছাত্রী 24শে সেপ্টেম্বর ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরো পরিদর্শনে যাবে। পিএম শ্রী সাব্রুম উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ জানান, নির্বাচিত ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছে পিএম শ্রী সাব্রুম উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে শিপ্রা শীল ও তনুশ্রী দেবনাথ এবং সাব্রুম ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে পলাশ ত্রিপুরা ও নীলা দেবনাথ। সন্তোষ দেবরায় স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনালে তাপস টপ 10 ব্রাদার্স 1-0 গোলে তাচাই এফসি ব্রাদার্সকে পরাজিত করে জয় পেয়েছে। ফাইনাল ম্যাচটি চণ্ডীপুর কিনারচর মাঠে অনুষ্ঠিত। ফাইনাল খেলার উদ্বোধন করেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। বিজয়ী দলকে 65,000 টাকা ও ট্রফি এবং রানার্স আপ দলকে 50,000 টাকা ও ট্রফি প্রদান করা হয়। সাবরুম মহকুমা এলাকার পোয়াংবাড়ি এবং আরডি ব্লকের এলাকার শ্রীনগর, কৃষ্ণনগর ও আমলিঘাটে আমন ধানে ধসা রোগ দেখা দিয়েছে। ধসার কারণে ধানের পাতায় বাদামি থেকে কালচে দাগ দেখা যাচ্ছে, যা মূলত জমিতে জমা জলের কারণে ছত্রাকের সংক্রমণে হয়। স্থানীয় কৃষকরা উদ্বিগ্ন হয়ে ক্ষতি রোধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। ব্যক্তিগত ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ার অভিযোগে দক্ষিণ জেলার শিল্প দপ্তরের এক্সটেনশন অফিসার নেলসন রিয়াংকে সাব্রুম মহকুমা আদালত দোষী সাব্যস্ত করেছে। বাদীপক্ষের আইনজীবী আপন দত্ত জানান, আদালত বিবাদীকে ঋণের 65,000 টাকা সহ জরিমানা 30,000 টাকা আগামী 3রা নভেম্বরের মধ্যে পরিশোধ করতে বলেছে। তা না হলে 2 মাসের কারাবাসের পড়াশোনা করেছে আদালত। এই তথ্য সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন।
ঊনকোটি জেলা আইন সেবা কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে মনুভ্যালি স্কুল মাঠে একদিনের মেগা লিগাল সার্ভিস ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ক্যাম্পে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের স্টল থেকে সাধারণ মানুষদের আধার কার্ড, স্বাস্থ্য বীমা, ড্রাইভিং লাইসেন্স, রেশন কার্ড সহ নানান সরকারি সুবিধা প্রদান করা হয়। ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা সেবা, ঔষধ বিতরণ, স্ব-সহায়ক দলের লোন প্রদান এবং ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড দেওয়া হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে 17 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা উদ্যোগের অংশ হিসেবে কমলপুর নগর পঞ্চায়েতে শুরু হয়েছে সাফাই অভিযান। শনিবার কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহার নেতৃত্বে বিমানল সিংহ মেমোরিয়াল হাসপাতাল এলাকা এবং শহরের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে সাফাই কর্মসূচি পালিত হয়। এই অভিযান শহরের বিভিন্ন স্থানে 3 অক্টোবর পর্যন্ত চলবে বলে জানান চেয়ারম্যান। সম্প্রতি মোহনপুর বিধানসভা এলাকায় আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে সিপিআইএম মোহনপুর বিভাগীয় কমিটি 5 দফা দাবিতে এসডিপিও মোহনপুর সব্যসাচী দেবনাথের নিকট ডেপুটেশন দেয়। ডেপুটেশনে দল অভিযোগ করেছে, বিভিন্ন বাম নেতার উপর হামলা, হুমকি ধমকি এবং মিথ্যা মামলা সহ অরাজক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এসডিপিও সব্যসাচী দেবনাথ জানিয়েছেন, পুলিশ উক্ত ঘটনার সুষ্ঠু তদন্ত করবে। প্রতাপগড় সিপিআইএম এর দলীয় কার্যালয়ে অফিসে রাতের অন্ধকারে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় এবং উদয়পুরের মির্জা এলাকায় এক গৃহবধূ অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর ঘটনায় রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার অবনতির প্রশ্ন তুলে সিপিআইএম ডুকলি মহকুমা কমিটি শনিবার এক বিক্ষোভ মিছিলের আয়োজন করে। পুলিশ প্রশাসন মিছিলকে ফায়ার ব্রিগেড চৌমুহনীতে সামনে আটকে দিলে পুলিশের সঙ্গে কর্মীদের মধ্যে ধস্তাধস্তি সংঘটিত হয়। মির্জা অঞ্চলে শুক্রবার সকালে অঞ্জলি সরকারের মৃত্যু হওয়ার পর রাজ্য অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় শনিবার দুপুরে মৃতার বাড়িতে যান। মন্ত্রীকে দেখে অঞ্জলি সরকারের স্বামী পঙ্কজ সরকার কান্নায় ভেঙে পড়েন এবং দোষীদের শাস্তির দাবি করেন। জানা যায়, অঞ্জলি সরকার এবং তার স্বামীকে বৃহস্পতিবার রাতে 5 জন যুবক মারধর করেছিল, কিন্তু কাকড়াবন থানার পক্ষ থেকে কোনো সহায়তা দেওয়া হয়নি। বিরোধী দল সিপিআইএম এর প্রতাপগড় কার্যালয়টি শুক্রবার মধ্যরাতে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে দুষ্কৃতীরা। দলীয় কার্যালয়টি জোত জমিতেই রয়েছে। এর আগে বহুবার এই দলীয় কার্যালয়টি রাজনৈতিক আক্রমণের শিকার। ঘটনাস্থল পরিদর্শন করেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বলেন, পূর্ব পরিকল্পিতভাবে চালিয়েছে এবং এই বিষয়ে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানানো হবে।
ঘর ঘর স্বদেশী বার্তাকে সামনে রেখে প্রদেশ Bjp কার্যালয়ে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের কর্মশালা আয়োজন করা হয়েছে। কর্মশালায় উপস্থিত ছিলেন গুজরাটের এমপি ডবল প্যাটেল, আসাম গুয়াহাটির সভাপতি রবীন্দ্র রাজু, সংসদ সদস্য রাজীব ভট্টাচার্য ও সহ সভাপতি সুবল ভৌমিক। এছাড়াও বিধায়ক ও বিধায়িকারা অনুষ্ঠানে অংশ নেন। প্রধানমন্ত্রীর রাজ্য সফরকে কেন্দ্র করে প্রস্তুতির কাজের গুণমান নিয়ে প্রশ্ন উঠেছে। বিশালগড় বাইপাস সড়কে বৃষ্টির মধ্যে পিচ দেওয়ার কাজ শুরু করেছে দায়িত্বপ্রাপ্ত NHIDCL। ঘটনার খোঁজ খবর নিতেই ঘটনাস্থলে সাংবাদিকদের দেখে NHIDCL এর কর্মকর্তারা পালিয়ে যান। শ্রমিকরা জানান, অফিসের নির্দেশ অনুযায়ী কাজ করছেন, যদিও বৃষ্টির মধ্যে পিচ দেওয়া সম্ভব নয়। দক্ষিণ রাধানগরের পঞ্চায়েতে কৃষি দপ্তরের জমিতে রাবার গাছ কাটাকে কেন্দ্র করে তিপ্রামথা কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি এবং উত্তেজনা সৃষ্টি হয়। কৃষি দপ্তরের দাবি, 40 বছরেরও বেশি সময় ধরে এই 119 হেক্টর জমি তাদের দখলে, যেখানে ফল ও কাজু বাদামের বাগান ছিল। দপ্তর জানিয়েছে, মনাধন ত্রিপুরা সহ কয়েকজন অবৈধভাবে বাগান দখল করায় আইনি ব্যবস্থা পদক্ষেপ নেওয়া হচ্ছে। সরকারি গাড়ির মূল্যসীমায় সংশোধনী আনল মহারাষ্ট্র সরকার। সরকারি নতুন নিয়ম অনুযায়ী রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী এবং হাইকোর্টের প্রধান বিচারপতি কোনো মূল্য সীমার আওতায় থাকছেন না। অর্থাৎ তারা ইচ্ছামতো গাড়ি বেছে নিতে পারেন, তবে বাকিদের জন্য নির্দিষ্ট মূল্য সীমা থাকছে। ক্যাবিনেট মন্ত্রী ও চিফ সেক্রেটারি সর্বোচ্চ 30 লক্ষ টাকা দামের সরকারি গাড়িতে চড়তে পারেন। অন্যান্য বিধায়ক ও আমলাদের ক্ষেত্রেও গাড়ির এই মূল্য সীমা নতুন করে নির্ধারণ করা হলো। হারিয়ে যাওয়া লাল চাল ফিরিয়ে আনতে তৎপর কুপওয়ারার মহিলারা। জম্মু কাশ্মীরের সীমান্ত লাগোয়া কুপওয়ারার তিতুয়াল, সেখানেই হারিয়ে যাওয়া ঐতিহ্য লাল চালকে ফিরিয়ে আনতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন তারা। এই চাল একসময় খুবই জনপ্রিয় ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা হারিয়ে যায়। সেই ঐতিহ্যকে বাঁচিয়ে তুলতেই জোট বেঁধেছেন মহিলারা। গত বছর থেকেই শুরু হয়েছে বিশেষ এই ধানের চাষ। ভোট চুরি দেখেও চুপ ছিল নির্বাচন কমিশন। ফের তোপ রাহুলের। নির্বাচন কমিশন এমন একজন চৌকিদার যিনি ভোট চুরি হতে দেখেও হাত গুটিয়ে বসেছিলেন। ফের ভোট চুরি নিয়ে নির্বাচন কমিশনকে আক্রমণ বিরোধী দলনেতা রাহুল গান্ধীর। ভোটার তালিকা থেকে বেআইনিভাবে নাম বাদ দেওয়ার অভিযোগ তুলে কমিশনকে নিশানা করেছিলেন রাহুল গান্ধী।
দ্বিগুণ হবে কৃষকদের আয়। এবার জিএসটি হ্রাসের লাভ দেখিয়ে প্রচার কেন্দ্রের। 22শে সেপ্টেম্বর থেকে বিভিন্ন পণ্যে জিএসটি হার কমেছে। এবার কর হ্রাসের লাভ দেখিয়ে কৃষকের আয় দ্বিগুণ হওয়ার সম্ভাবনা নিয়ে প্রচার বাড়াচ্ছে কৃষি মন্ত্রক। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, এবার কৃষকের উপার্জন বাড়বে, দ্বিগুণ হবে, কারণ কৃষি সামগ্রীর দাম ব্যাপক হারে কমছে। বর্ষায় জল যন্ত্রণা মোকাবিলায় পুরোপুরি ব্যর্থ হয়েছে দিল্লির Bjp সরকার। আসন্ন শীতের মরশুমে দেশের রাজধানী শহরে মাত্রাছাড়া দূষণ নিয়ন্ত্রণে কি সফলতা মিলবে? আপাতত এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে দিল্লি সচিবালয়ের অন্দরে। প্রসঙ্গত, দিল্লিতে ক্ষমতায় আসার পর Bjp সরকারকে এই প্রথমবার শীত এবং শীতের দূষণ সামলাতে হবে। হংকংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে একটি বোমা উদ্ধার হওয়ায় হাজারো মানুষকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে দেশটির কর্তৃপক্ষ। পুলিশ জানিয়েছে, বোমাটির দৈর্ঘ্য প্রায় 4.9 ফুট এবং ওজন প্রায় 450 কেজি। এটি এখনো সম্পূর্ণ কার্যক্ষম অবস্থায় রয়েছে বলে ধারণা করা হচ্ছে। কোয়েরিবে এলাকায় বোমাটি উদ্ধার হওয়ার পর থেকে স্থানীয়দের মাঝে উদ্বেগ বেড়েছে। বোমাটি নিষ্ক্রিয় ও অপসারণে অত্যন্ত ঝুঁকি থাকায় স্থানীয় সাধারণকে জরুরি। পাকিস্তানে পৃথক বিস্ফোরণে নিহত 11। সাংসদের প্রকাশ, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে পৃথক বিস্ফোরণ ঘটেছে এবং এই বিস্ফোরণ সমূহে কমপক্ষে 11 জন নিহত হয়েছেন। খনিজ সম্পদের সমৃদ্ধ এই প্রদেশ আফগানিস্তান এবং ইরানের সীমান্ত ঘেঁষা। সাম্প্রতিক সময়ে সেখানে জঙ্গিবাদ বেড়েছে এবং মোকাবিলায় কঠোর অভিযান চালাচ্ছে সরকার। সুদানে মসজিদে ড্রোন হামলায় নিহত বহু, সংখ্যাটা আরো বাড়ছে, আহত 20। সুদানের দারফুর অঞ্চলে একটি মসজিদে ভয়াবহ ড্রোন হামলায় 78 জন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন অন্তত 20 জন। ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধার কার্যক্রম এখনো চলছে। স্থানীয় চিকিৎসকদের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশ করেছে। এলফাশের শহরে এই হামলার জন্য আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে দায়ী করা হলেও সংগঠনটি এখনো এর দায় স্বীকার করেনি। ফিলিস্তিনকে আগামীকাল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ইউরোপের দেশ পর্তুগাল। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, রবিবার ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে পর্তুগাল। মন্ত্রণালয় জানায়, আগামী সপ্তাহে অনুষ্ঠান জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলনের আগেই এই স্বীকৃতির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে।
ভেনেজুয়েলার আরেকটি মাদকবাহী নৌযানে মার্কিন হামলায় নিহত 3। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভেনেজুয়েলা থেকে আসা আরও একটি মাদকবাহী নৌযানে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী হামলা চালিয়েছে। হামলায় অন্তত 3 জন নিহত হয়েছেন বলে দাবি করেন তিনি। এক নজরে 25 আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেট এবং টক শো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।